নমস্কার বন্ধুরা, Khushir sporsho YouTube চ্যানেলের তরফ থেকে আবার আপনাদের সকলকে শুভ সন্ধ্যার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আবার আমার আজকের বক্তব্য শুরু করতে চলেছি। বন্ধুরা, আমার চ্যানেলটা আজ মাত্র কয়েকদিন আগেই শুরু হয়েছে। এর মধ্যেই আপনারা বেশ কয়েকজন আমার পাশে এসে দাঁড়িয়েছেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন। আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, আমার চ্যানেল Khushir sporsho তার শৈশবে রয়েছে। এখন শৈশবে বাচ্চাদের তাদের অভিভাবকেরা, তাদের বাবা মায়েরা যেমন হাত ধরে পথ চলার শিক্ষা দেন, তাদের হাত ধরে এগিয়ে নিয়ে চলেন, আমার চ্যানেলের অভিভাবক হচ্ছেন আপনারা। আমি এটাই আপনাদের কাছে আশা করব, আপনারা আমার হাত ধরবেন, আমার হাত ধরে আমাকে চলার পথে এগিয়ে চলতে সহযোগিতা করবেন। আমার কোথায় ভুল ত্রুটি হচ্ছে, আমার বক্তব্যের সঙ্গে আপনারা কতটা একমত বা কতটা একমত নন, সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমার এগিয়ে চলতে সুবিধে হবে। আপনারা অনেকেই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, অনেকে আমার বক্তব্য দেখেছেন, শুনেছেন, কিন্তু কমেন্ট বক্সে আমি আপনাদের মন্তব্য পাচ্ছি না। আপনাদের মার্গদর্শন, আপনাদের পথ প্রদর্শন আমার একান্ত কাম্য। আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কমেন্ট বক্সে নিজেদের বক্তব্য জানান, আমাকে এগিয়ে চলতে সহযোগিতা করুন। দেখুন বন্ধুরা, আমরা সামনেই আমাদের বাঙালিদের প্রিয় উৎসব দুর্গাপুজো আসছে, আর একটা মাসের মতো বাকি আছে। আমরা বিভিন্ন দেবদেবীর পুজো আর্চা করি, তাদের মধ্যে বেশিরভাগই কিন্তু আমরা নারী রূপে দেবীর আরাধনা করি, যেমন মা দুর্গা, মা কালী, মা সরস্বতী, মা লক্ষ্মী, মা জগদ্ধাত্রী, মা অন্নপূর্ণা ইত্যাদি ইত্যাদি। আমরা নারী রূপে দেবীর আরাধনা করি, কিন্তু আমাদের পরিবারে যে দেবীরা রয়েছেন, আমাদের মা বোনেরা, তাদের আমরা কিন্তু সেইভাবে যথাযোগ্য সম্মান দিই না। এটাই আমার সবথেকে খারাপ লাগে।
যে আজকে আমরা এক মাস পরে দুর্গাপুজো নিয়ে মেতে উঠব, দুর্গা মাই কি জয়, তারপর কালী পুজো আসবে, কালী মাই কি জয়। কিন্তু আমাদের ঘরের মা বোনেরা এমন অবহেলিত কেন? তাদের উপর এত অত্যাচার কেন হয়? প্রতি মাসে কেন, প্রতিদিনে একটা পরিসংখ্যান বলছে প্রতি ঘন্টায় ঘন্টায় বেশ কয়েকজন মহিলা উৎপীড়নের শিকার হচ্ছেন। আজ 8ই আগস্টের পর থেকে এতগুলো দিন কেটে গেল, এখনও R.G. Kar কান্ডের বিচার হলো না। আমরা সবাই একে অপরের উপর কাদা ছোড়াছুড়ি করছি, কিন্তু আমরা সেই মেয়েটি যে এত কম বয়সে চলে গেল এই পৃথিবী ছেড়ে, তার আত্মার প্রতি সুবিচার প্রদান করতে পারছি না। আজকে আর বেশিক্ষণ আপনাদের বিরক্ত করব না। আমার সত্যি ভেতরটা খুব ভেঙে পড়ছে যখনই দেখছি যে একটা করে দিন যাচ্ছে কিন্তু তার বিচার হচ্ছে না। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানান। আমি এটাই চাইবো যে আপনারা আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে চলতে সাহায্য করুন। ধন্যবাদ।